বলছি, আজকে প্রথম প্রশ্ন হচ্ছে যে সাঁওতালদের দেখতে পাচ্ছি আমরা কয়েকটা ফটো, কয়েকটা ভিডিও আমাদের কাছে এসছে, যেখানে তারা নিজেদেরকে বাঁচাবার জন্য লড়াই করছে, মঞ্চ করছে। সাঁওতাল আন্দোলন, এগুলো তো আমরা দেখেছিলাম একসময় দেশের স্বাধীনতার আগে বিভিন্ন আমাদের যে ভারতবর্ষের টুকরো টুকরো যে রাজ্য ছিল, সেই রাজ্যগুলো একটা সময় এরকম ভাবে আন্দোলন করতো। আবার সেই আন্দোলনের প্রয়োজন কেন পড়ছে?
বিষয় হচ্ছে, ইতিহাসের একটু যদি পেছন দিকে যাওয়া যায়, যে একটা ন্যারেটিভ ভারতবর্ষের মধ্যে চালানোর প্রচেষ্টা বহুদিন ধরে শুরু হয়েছে। ব্রিটিশ সময় থেকে এটা শুরু হয়েছে। ব্রিটিশ যখন এদেশ থেকে চলে যায় এবং যাদের হাতে ক্ষমতা দিয়ে যায়, তারাও কিন্তু ব্রিটিশের দেওয়া, ব্রিটিশের বুদ্ধি এবং ব্রিটিশের উদ্দেশ্য নিয়েই কিন্তু একদিন চলছে। ব্রিটিশ তার বুদ্ধি দিয়ে এটা উপলব্ধি করেছে, গোটা ভারতবর্ষের যে বিবিধতার মাধ্যমে যে ঐক্য আছে, এবং এই ঐক্য ধর্ম এবং সংস্কৃতির উপর ভিত্তি করেই এই ঐক্য। তো এটাকে ভাঙতে হবে। এটাকে ভাঙার জন্য বিভিন্ন তত্ত্ব ভারতবর্ষে চালু করা হয়েছে। ইতিহাসের পাতা থেকে, পাঠ্যপুস্তকে, বিভিন্ন জায়গায় বলা হয়েছে ভারত কোনো রাষ্ট্র নয়, ভারতে কোনো সংস্কৃতি ছিল না, ভারতবর্ষে কোনো শিল্প ছিল না, সবই মোগল এবং ব্রিটিশরা এসে করেছে। এবং ভারতবর্ষ এখন যারা আছে, যারা রাজত্ব করছে, এরা আদৌ ভারতীয় নয়, এরা আর্য, যারা বিদেশ থেকে এসেছিল। ছোট ছোট বাচ্চাদের ইতিহাসের পাতায় পড়ানো হয় যে আর্যদের চেহারা কেমন, গৌর বর্ণ, মানে
লম্বা।
উঁচু নাক, লম্বা, ইত্যাদি ইত্যাদি। তারা এই গৌর বর্ণের মানুষগুলো ভারতবর্ষে এসেছিল এবং এখানকার যে আদিবাসী, এই কথাটা এলো, আদিবাসী যারা কৃষ্ণবর্ণ মানে কালো, তাদের সঙ্গে যুদ্ধ করে তাদেরকে পরাজিত করে এখানে রাজত্ব স্থাপন করলো। অর্থাৎ ভারতবর্ষের মানুষ তারা যারা আছে এখন, যারা মূল স্রোতে রয়েছে, মূল অংশ, তারা আদৌ ভারতবর্ষের নয়। এই ইতিহাসকে স্থাপন করা হলো। এবং ভারতবর্ষের যে শক্তি, যারা বনে থাকে, জঙ্গলে থাকে, গুহায় থাকে, এই যে শক্তি, এই শক্তিকে আলাদা করার প্রয়াস শুরু হলো।
যে আদিবাসী এবং বিদেশি, ব্রিটিশ নিজে বিদেশি একথা না বলে আর্যরা বিদেশি, এই তত্ত্বকে খাড়া করার এখানে চেষ্টা শুরু হয়েছে ব্রিটিশের সময় থেকে এবং সেটা এখনো চলছে। কিন্তু ইতিহাস থেকে দেখেছি আমরা, আদিবাসীরা বিরসা মুন্ডাকে ভগবান বিরসা মুন্ডা বলে। এবার বিরসা মুন্ডার যে ইতিহাস আমরা যদি খুঁজি, তাহলে দেখব বিরসা মুন্ডা একটা সময় ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছিল এবং তৎকালীন যেটা মানভূম এবং সাঁওতাল পরগনা, সাঁওতাল পরগনা থেকে শুরু করে একদম সাহেবগঞ্জ পর্যন্ত এই এলাকাকে স্বাধীন ভারত ঘোষণা করেছিল, স্বাধীন ভারতের পতাকা উঠিয়েছিল। লড়াইটা ছিল কার বিরুদ্ধে? না ব্রিটিশের বিরুদ্ধে। লড়াইটা ছিল কিসের জন্য? না ধর্মান্তরণের বিরুদ্ধে। ব্রিটিশ যে খ্রিস্টান মিশনারিরা সেই সময় আবির্ভূত হয়েছিল এবং তারা যে ব্যাপক হারে এই যারা বনে জঙ্গলে ইত্যাদিতে থাকে তাদেরকে ধর্মান্তরণ করছিল, তো তার বিরুদ্ধে বিরসা মুন্ডার লড়াই ছিল। এমনি সিধু কানু যে লড়াই ছিল, সে লড়াইটাই কিন্তু রাষ্ট্রবাদের জন্য লড়াই ছিল, ব্রিটিশের বিরুদ্ধে লড়াই ছিল। তো এরকম বিভিন্ন মহাপুরুষ যারা আছে, যারা বিভিন্ন গোষ্ঠীতে আছেন, জনজাতির মধ্যে আছেন, তো তারা হিন্দু সমাজের জন্য, হিন্দু ধর্মের জন্য লড়াই করেছেন, হিন্দু রাষ্ট্রের জন্য লড়াই করেছেন। এই ইতিহাসকে ভুলিয়ে দিয়ে তাদেরকে পৃথক করার একটা প্রয়াস চলছিল এবং তাদেরকে ধর্মান্তরণ করা। এটা আমরা প্রয়াস শুরু করেছি যে তাদের যে সংস্কৃতি আছে, তাদের যে ইতিহাস আছে, কৃষ্টি আছে, আর সেই কৃষ্টিকে তাদের সামনে তুলে ধরা এবং যে ধর্মান্তরণের জন্য তাদের যে সংস্কৃত বিনষ্ট হচ্ছে, তাদের যে পরম্পরা নষ্ট হচ্ছে, আর সেটাকে তাদেরকে বোঝানো। সেটা তারা সমাজের মধ্যে বুঝতে শুরু করেছে এবং তারা তাদের সংস্কৃতিকে বাঁচানোর জন্য আর আন্দোলন শুরু করে দিয়েছে। তো তারা প্রচেষ্টা চলছে, ভীম সেনা বলে একটা দল আছে, একটা সরনা বলে একটা ধর্ম বার করেছে। এসব কিন্তু আদিবাসীদের কাজ নয়, এগুলো হচ্ছে মেকলেপন্থী যারা ব্রিটিশের টাকায় আর এই কাজগুলো করছে। তার বিরুদ্ধে আস্তে আস্তে এই সমাজের মানুষ যারা বনবাসী আছেন, জনজাতি আছেন, এই জনজাতি শুধু সাঁওতাল না, আরো যেসব জনজাতি আছে ভারতবর্ষে, যে প্রায় 100টার মতন জনজাতি আছে, তো তারা কোল, ভিল, মুন্ডা, ওরাং, এই সবাই কিন্তু তারা এতদিনে উপলব্ধি করতে পেরেছে যে আমরা এবং সমাজ থেকে আলাদা না, আমরা সমাজের মূল স্রোতে মূল শক্তি আমরা। তো সাদা চামড়ার সঙ্গে কালো চামড়ার লড়াই, আর্য আর অনার্য দ্রাবিড়ের লড়াই হয়নি। তা যদি হয় তাহলে তাদেরকে তারা এবার প্রশ্ন তুলছে, তাহলে ভগবান শিবের কি রং ছিল? তাহলে ভগবান শিব তাহলে আদিবাসী, তাহলে ভগবান রামচন্দ্রের কি রং ছিল? ভগবান কৃষ্ণের কি রং ছিল? ভগবান শিবের সঙ্গে পার্বতীর কি রং, গায়ের রং কি? আপনার কৃষ্ণের সঙ্গে আপনার এর গায়ের রং কি? রামের সঙ্গে সীতার গায়ের রং কি? তো এই যে বিভেদ, বিভেদ সেদিনও ছিল না, আজও নাই, বিভেদ তৈরি করা হচ্ছে। এর জন্য এই সংস্কৃতিকে রক্ষা করার জন্য আর তারা তাদের আস্থা এবং বিশ্বাসের উপর যাতে আঘাত না হয়, সেটা যেন বজায় থাকে, তার জন্য ময়দানে নেমেছে। ভারতবর্ষে এখনো সরকার, বিভিন্ন রাজনৈতিক দল, ভারতবর্ষের ব্যুরোক্র্যাটস এবং বিচার ব্যবস্থায় একটা ষড়যন্ত্রের কাজ করছে এই ধর্মান্তরকরণ। এই ধর্মান্তকরণের জন্য বিচার ব্যবস্থা তো মানে আমরা যে কালিবাদ দেখতে পাচ্ছি। আপনারা শুনেছে কিছুদিন আগে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া একটা কমেন্ট করে দিল, ওই চেয়ারে বসে কমেন্ট করার অধিকার ওকে কে দিল? বিষয়টা সেখানে নয়, বিষয়টা হচ্ছে যে ভারতবর্ষে যে বিভিন্ন রাজ্যে, অনেক রাজ্যে একটা আইন নিয়ে এসছে যেটা ধর্মান্তকরণ বিরোধী আইন। ধর্মান্তকরণ করা যাবে না, এটা রাষ্ট্রীয় অপরাধ। তো আইনের প্যাটার্ন বিভিন্ন রাজ্যে তার চরিত্র অনুযায়ী আলাদা আলাদা আছে, একরকম নেই। তার রাজ্যের পরিস্থিতি অবস্থা অনুযায়ী তারা আইন তৈরি করেছে, যার ফলে ধর্মান্তকরণ অনেকটাই কমে এসছে। কিন্তু যারা বিদেশি ফান্ডিং এ ধর্মান্তরণ করার জন্য এখানে আছে, তো তারা তো তাদের কাজে বাধা সৃষ্টি হয়েছে। তো ভারতবর্ষের গণতান্ত্রিক দেশ, তাদের অধিকার আছে, তাই তারা একটা সুপ্রিম কোর্টে পিএলআই দাখিল করেছে। এই ধর্মান্তকরণ বিরোধী আইন, এটা আমাদের সংবিধানের 25 অনুচ্ছেদকে ব্যাঘাত সৃষ্টি করা হচ্ছে। ধর্ম পালন করা আর ধর্ম, আমার যে ধর্মে বিশ্বাস করি সেই ধর্মের প্রচার প্রসার করা অধিকার সংবিধানের 25-এ আমাদের দিয়েছে, সেটা ওই আইনে ব্যাঘাত সৃষ্টি করা হচ্ছে। এটা একটা পিএলআই করেছে। সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস বর্তমান, তিনি সংবিধান 25-এর ধারায় কি কি আছে, খালি ওইটুকু নেই, আরো কিছু আছে, সেটা কি উনি জানেন না? উনি জানেন, কিন্তু সঙ্গে সঙ্গে উনি একটা নোটিশ সার্ভ করে দিয়েছেন সমস্ত রাজ্যকে এবং কেন্দ্র সরকার, তোমাদের মতামত জানাও। এবার প্রশ্ন আছে, যেখানে রাষ্ট্র যে সরকার আছে, বর্তমান যে সরকার, কেন্দ্রের সরকার আছে, তার বিরোধী সরকার যেখানে আছে, তারা কি করবে? তারা তো বলবে হ্যাঁ এটা অন্যায়। তাহলে সুপ্রিম কোর্টের বিচারপতি তখন বলবেন যে না, সব রাজ্য এটা চাইছে না, তবে এটা হবে না। তো তার জন্য এই জনজাতি সমাজ এটার জন্য প্রতিবাদ শুরু করেছে। এবং এই ধর্মান্তরকরণ হওয়ার জন্য কি কি তাদের নিত্য দৈনন্দিন জীবনের যে সাংস্কৃতিক কার্যকলাপ, তাতে কিভাবে বাধার সৃষ্টি হচ্ছে, ডেমোগ্রাফি কিভাবে চেঞ্জ হচ্ছে, এগুলো নিয়ে তারা কিন্তু সচেতন। তারা পার্সোনাল পিটিশন সুপ্রিম কোর্টে দাখিল করছে। তো একটা আন্দোলন শুরু হয়েছে ভারতবর্ষে এই ধর্মান্তরণকরণে। আজকে ফলে কি হচ্ছে, আজকে ঝাড়খণ্ডে একটা জীবনে ঝাড়খণ্ডে কিন্তু সাম্প্রদায়িক দাঙ্গা কখনো হয়নি, এখন সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়ে গেছে। যেহেতু ঝাড়খণ্ডে এখন 4.3% হচ্ছে খ্রিস্টান, ধর্মান্তরিত খ্রিস্টান। সেরকম আপনার মণিপুরে 41% 29% মণিপুরে খ্রিস্টান, তারা তো খ্রিস্টান ছিল না, ধর্মান্তরিত করে করা হয়েছে। অরুণাচলে 30%, 30.30% খ্রিস্টান হয়েছে। কেরালায় 18.18%, আর সেখানে দাঙ্গা হচ্ছে। তেমনি নাগাল্যান্ডে 87% প্লাস খ্রিস্টান, গোয়াতে 25% প্লাস খ্রিস্টান আছে, সিকিমে প্রায় 10% খ্রিস্টান আছে, মেঘালয়ের প্রায় 80% খ্রিস্টান আছে, অরুণাচলে প্রায় 30% প্লাস খ্রিস্টান আছে। এই যে সেভেন সিস্টারের সমস্যা, এই সেভেন সিস্টারের সমস্যা হচ্ছে ধর্মান্তরণ করার জন্য এই সমস্যা। সেভেন সিস্টারকে আজ টার্গেট, সেভেন সিস্টারকে আজকে ডিস্টার্ব করা, ভারতবর্ষের ডিপ স্টেটকে কাজ করানো, বাংলাদেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করে স্টেবল সরকারকে ফেলে দেওয়া, এই ষড়যন্ত্র সমস্ত কিছুর সঙ্গে ধর্মান্তরণ যুক্ত আছে। এর জন্য সারা দেশব্যাপী এই আন্দোলন শুরু হয়েছে। পশ্চিমবঙ্গেও বেছে বেছে যেখানে যেখানে ধর্মান্তরণ হচ্ছে সেখানে এই জনজাতিরা এই আন্দোলন করছে। এটা একটা শুভ লক্ষণ। গোটা ভারতবর্ষে আন্দোলন হচ্ছে, হাজার হাজার জনজাতি একসঙ্গে আসছে।
এবং যারা করছে তাদের সঙ্গে তারা প্রত্যক্ষ সংঘর্ষ যেতে রাজি আছে। এটা ভারতবর্ষ, এটা বোঝা দরকার, এটা বর্তমান ভারতবর্ষ। এখানে ওইভাবে ভেদাভেদ করে কিছু লাভ হবে না। মানুষ সচেতন আছে, বিভেদ সৃষ্টি করার যে প্রয়াস, কোটি কোটি টাকা এই কাজের জন্য আসছে, সে টাকা আর এখানেও কোনো মতেই ঢুকতে দেওয়া হবে না, এটা আমরা দৃঢ় প্রতিজ্ঞ। তো লোভ দেখিয়ে, প্রলোভন দেখিয়ে, সংবিধান 25-এ বলা হয়েছে কাউকে লোভ দেখিয়ে, প্রলোভন দেখিয়ে তুমি তোমার নিজের ধর্মে নিয়ে আসতে পারো না, এটা রাষ্ট্রীয় অপরাধ। সংবিধানের কোনো ধারার দুটো লাইন পড়ে আর সেটাকে দিয়ে সেই জাস্টিস, চিফ জাস্টিসই হোক আর কোনো মুখ্যমন্ত্রী হোক আর প্রধানমন্ত্রী হোক, কেউ কিন্তু ভারতবর্ষের মানুষকে বিভ্রান্ত করতে পারবে না। কারণ বিশ্ব হিন্দু পরিষদ শুধু নয়, গোটা সামাজিক এবং ধার্মিক সংগঠন আজ এই ব্যাপারে ঐক্যবদ্ধ হয়ে গেছে। সাধু সন্ত আজ এই ব্যাপারে ওয়ান পয়েন্ট এজেন্ডা নিয়ে কাজ করছে। তো সেই জন্য আমরা চারিদিকে এই যে আন্দোলন, তাতে আমাদের ভূমিকা তো আছেই, থাকবেই। তার সঙ্গে আরো সমস্ত সাধু সমাজ আমাদের সঙ্গে, বনবাসীদের সঙ্গে কাজ করছে।